ষোলোশো আটষট্টি সাল, সম্রাট aurangzeb তখন মোগল সাম্রাজ্যের শাসক। কিন্তু এই শক্তিশালী সম্রাট একদিন এমন এক সিদ্ধান্ত নিলেন যা আজও ইতিহাসের পাতায় এক বিস্ময়কর ঘটনা হয়ে আছে। তিনি হঠাৎ করে রাজপ্রাসাদে সব ধরনের গান বাজনা, নাচ গান নিষিদ্ধ ঘোষণা করলেন। তার ভাষায়, সঙ্গীত মানুষকে ঈশ্বর থেকে দূরে সরায়, এটি শয়তানের নাকি পথ দেখায়। এই আদেশে রাজসভার শিল্পীরা তো হতবাক হয়ে গেলেন, কিন্তু তারা প্রতিবাদ করলেন এক অভিনব উপায়ে। কেউ একটিও আওয়াজ করল না সেই বিষয়ে। কেউ রাজদরবারে সেই সময় কিছু বলেনি। তারা নিজেদের বাদ্যযন্ত্রগুলো মাটির নিচে কবর দিল। হ্যাঁ, একদম ঠিক, সঙ্গীতকে সত্যি সত্যি কবর দেওয়া হলো সেই সময়, aurangzeb এর রাজত্বকালে, নিঃশব্দে কিন্তু শক্তভাবে। রাজপ্রাসাদের এক বাগানে তারা চুপি চুপি সেই বাদ্যযন্ত্রগুলি মাটির নিচে রেখে দিলেন, যেন সঙ্গীত একদিন আবার ফিরবে সেই আশায়। এই ঘটনাকে আজও ইতিহাসবিদেরা বলেন music funeral in Mughal India. Aurangzeb সুর থামিয়ে দিলেও শিল্পীদের ভালোবাসা সুরকে চিরকাল জীবিত রাখে।